হাই ভিউয়ার্স, তো আজকে আমি আসছি রূপগঞ্জ ইসকন মন্দির। এটা হচ্ছে ভিংরাবো গ্রাম, থানা হচ্ছে রূপগঞ্জ, জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। তো এখানে প্রতি মাসের 3 তারিখ, অর্থাৎ ইংরেজি মাসের 3 তারিখ, কোনো বার নির্দিষ্ট নয়, তারিখটা সুনির্দিষ্ট, এখানে আসি বিনামূল্যে হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিয়ে। তো আপনি অথবা আপনার পরিচিত যে কেউ আসতে পারেন। তো সেই সাথে আলাপ করছি মন্দির। হ্যাঁ, মন্দির বা দর্শনার্থী স্থান আপনার যতই ঘুরবেন ততই মন, আপনার আত্মা, দেহ সব কিছু পবিত্র থাকে। এই দেখুন প্রাকৃতিক পরিবেশ, গাছপালা বা মন্দিরের যে দর্শনীয় স্থানগুলি, হয়তো এটা একটা নতুন মন্দির, কিন্তু পুরনো পুরনো যে মন্দিরগুলি, সেখানে গেলে আপনি কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, অনেক জ্ঞান উপলব্ধি করতে পারবেন। তো হ্যাঁ, আমি জানি আপনি ব্যস্ত, ব্যস্ত থাকা স্বাভাবিক, কিন্তু এই ব্যস্ততার মাঝেও যদি আপনি কিছু দর্শন করতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন, গোবিন্দর কৃপা পেতে পারেন এই ব্যস্ততার মাঝে, সেটা কিন্তু আপনার জন্য কোনো অংশেই কম নয়। তো আসুন, দেখুন, তাহলে কি আপনার মন, দেহ, আত্মা, জীবন পরিশুদ্ধ হবে, তেমনি কি আপনার দেখার, শোনার এবং বোঝার যে স্পৃহা, আগ্রহ দিনে দিনে বৃদ্ধি পাবে। তো সংসার জীবন, ব্যস্ত জীবন ঠিক আছে, বা আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা আছেন, বা আপনার ছেলে মেয়ে নিয়ে ব্যস্ততা আছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু একদিন যখন চলেই যাবেন, আর চলে যেতেই হবে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই। আপনি, আমি, পৃথিবী কেউ, রাজা বাদশাহ, ধনী গরিব, কেউ কিন্তু পৃথিবীতে থাকতে পারেনি। সুতরাং আপনিও পারবেন, আমি পারবো না। কিন্তু এর মাঝেই আপনি যদি যে তীর্থস্থানগুলি আছে, আমাদের আশেপাশে অনেক তীর্থস্থান আছে, আর যারা রূপগঞ্জের আশেপাশে আছেন এখানে কিন্তু অনেক তীর্থস্থান আছে। হ্যাঁ, তো এসব জায়গায় আসলে আশা করি আপনারা নিরাশ হবেন না। আর সেই সাথে যদি এখানে আসেন প্রতি মাসের 3 তারিখ, সেখানেও কি আপনার দেহের একটা চিকিৎসা সেবা পাচ্ছেন ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। তো এই আমার আবেদন, আসবেন। আর সাথে দেখুন একটা পরিবেশ, অন্যরকম একটা দৃশ্য। এই দেখুন পরিবেশটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে গোলাপ ফুল, অনেকগুলি গোলাপ ফুল, সাথে সরিষা, এই যে পেঁপে, পেঁপে গাছ, পেঁপে চারা। এই পাশে আছে গাঁদা ফুল, এই যে দেখুন গাঁদা ফুল, গাঁদা ফুল এবং সূর্যমুখী ফুল রোপণ করা হচ্ছে। সূর্যমুখী ফুলও হবে কিছুদিন আগামী মাস আপনাদের আমি সূর্যমুখী ফুল দেখাতে পারবো। তার সাথে আছে গাঁদা ফুল, এই দেখুন অনেক সুন্দর ফুল। তো সবাই আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন, আসবেন, ঘুরে যাবেন।
এই আর কি। তা যে যত ঘুরবেন তো সে তত ভালো থাকবেন। এই ব্যস্ত জীবনে যত যদি ঘুরতে পারেন, দেখতে পারেন, হ্যাঁ, সেটি আপনার জন্য সার্থকতা। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম আপনাদের উদ্দেশ্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। হরে কৃষ্ণ।